বা তামিলের ওই দিকের জায়গাগুলোতে, তেলেগুতে আর্টিস্টদেরকে কিন্তু একদম ছিমছিমে ফিগারে ওরা চায়। সো এই জন্য নিজেকে তৈরি করছি যেন আমি আর্টিস্ট, কাদামাটির মতো আমি, আমাকে যেন সবাই নিয়ে কাজ করতে পারে। তামিল মুভিতেও কাজ করার কথা, ওখানেও কথা হয়ে আছে, বাট ওরা চায় একদম ফিট, ছিমছিমে বডি। যেমন হচ্ছে মানে আমরা যেমন একটু একটু হচ্ছে একটু হেলদি থাকবো, আমরা বাঙালিরা এই জিনিসগুলো পছন্দ করি। আমি কর্পোরেট সেক্টরে কাজ করছি, সো আমার কর্পোরেট লেডিদের অ্যাকচুয়ালি হয়টা কি, একটু একটু তো কিন্তু তারা কিন্তু গুছানো থাকে, লাইফটা একটু অন্যরকম, তাই না? অনেক ব্যস্ততার মধ্যে থাকতে হয়। যেমন আমি শুক্রবার ছাড়া টাইম পাই না। অ্যান্ড হচ্ছে মাঝখানে আমার একটু ওয়েট বেড়ে গিয়েছিল। স্টারদের জন্য ওয়েট বাড়া কমা এটা কিন্তু খুবই একটা ডিপ্রেশনের একটা বিষয় হয়ে দাঁড়ায়। সো আমার মনে হলো যে আমি একদম ফিট হয়ে ক্যামেরার সামনে দাঁড়াবো। এখনও বলতেছি না যে পুরোপুরি fit, but fifty percent fit, but fifty percent fit হয়ে দেন কাম ব্যাক করব। যে মুভিগুলো পেন্ডিংয়ে আছে, হ্যাঁ, আর অলরেডি তিনটা মুভি সেন্সারে আছে, ইনশাল্লাহ এই বছরেই রিলিজ হবে। অ্যান্ড দেশের মধ্যে একটা উত্তেজনা পরিস্থিতি ছিল, আমরা দেখতে পেরেছি একটা অনেক একটা আমাদের মানে মর্মান্তিক কিছু বিষয় ঘটে গিয়েছে, অনেক মানুষ মারা গিয়েছে, হ্যাঁ, পুলিশ মারা গিয়েছে। সো সব মিলেই আমি সব একটু ইমোশনাল, তো সেই জায়গা থেকে একটু ডিপ্রেশনে ছিলাম, মানে সব মিলেই। সো এই জন্য একটু নিজেকে গুছিয়ে নিয়ে একটু আড়ালে আছি, শুধুমাত্র কাজ দিয়ে সামনে আসতে চাই। হ্যাঁ, পরিচালকরা চাচ্ছে আমার কিছু যৌথ প্রযোজনার কাজ করার কথা কলকাতায়। অ্যাকচুয়ালি আপনারা জানেন কলকাতার যে আর্টিস্টরা আছে তারা কিন্তু অনেক স্লিম অ্যান্ড ফিট। সো শুধু বাংলাদেশ কেন্দ্র করে কাজ করতে চাচ্ছি না।